সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, কি অবস্থা সবার? বাংলা বানানের ধারাবাহিকতায় তোমাদের সাথে নিয়ে এসেছি আজকে পঞ্চম পর্ব। খেয়াল করে একটু, ভর্তি পরীক্ষায় আমাদের বিভিন্ন শব্দ দেখতে পাই, তার মধ্যে অন্যতম হলো করায়ত্ত না করায়ত্ত, স্বায়ত্ত না স্বায়ত্ত, রাষ্ট্রায়ত্ত না রাষ্ট্রায়ত্ত। উচ্চারণ প্রায় একই হলেও বানানগত দিক থেকে কি রয়েছে, এর ভিন্নতা রয়েছে। ভর্তি পরীক্ষায় শুদ্ধভাবে উত্তর করার জন্য মাত্র কয়েক সেকেন্ডে আমরা নিয়মটা একটু জেনে নেই। খেয়াল করো, আয়ত্তযুক্ত বানানে কখনো তয়ে তয়ে ব হবে না। তাহলে কি হবে? আয়ত্ত বানানে সবসময় ত প্লাস ত হবে। খেয়াল করো, এটা ভাঙলে আমরা পাই ত প্লাস ত। তাহলে আয়ত্ত বানানে কখনো ত প্লাস ত প্লাস ব হবে না। সবসময় খেয়াল রাখতে হবে কয়টা তো হবে, শুধু দুইটা তো হবে। তাহলে নিয়ম অনুসারে আমরা কি এগুলো ভুল হিসেবে গ্রহণ করলাম আর এগুলোকে শুদ্ধ হিসেবে গ্রহণ করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এমন কিছু উদাহরণ তোমরা কমেন্টে আমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবে।